হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধ থেকে যে বাংলা তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে পরপর আলোচনা ভিত্তিক যে ক্লাসগুলো হয়েছে, যেগুলো এখনো তোমরা দেখোনি অবশ্যই দেখে নাও। এবং আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের আইপিএ এবং তার সঙ্গে হচ্ছে লোক নিরুক্তি। এই দুটো আলোচনা আজকে তোমাদের সামনে খুব সহজভাবে তুলে ধরবো। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একবার বলে রাখি, GyanJyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদের প্রত্যেকজনকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ তোমরা যারা আমাদের ক্লাসে যুক্ত হতে চাইছো আমাদের অনলাইন ক্লাসে আহ যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে এক তারিখ থেকে, সমস্ত সাপ্তাহিক ক্লাস যেগুলো রয়েছে সেগুলো শুরু হয়ে গেছে, নোটস প্রদান হয়ে গেছে। তো সবাই খুব তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের দেওয়া এই নাম্বারে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফিস যা কিছু জিজ্ঞাসা রয়েছে করে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের ভাষা চর্চা ও ভাষা বিজ্ঞান যে বিষয়টি রয়েছে সেখানে ধ্বনি পরিবর্তনের যে রীতিগুলো ছিল সেই রীতির পরেই কিন্তু যে একেবারে লাস্টের দিকে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে লোক নিরুক্তি। লোক নিরুক্তি আমরা কাকে বলি বা লোক নিরুক্তি বলতে আমরা কি বুঝি, চলো সংজ্ঞা সহ উদাহরণ দেখে নেওয়া যাক। দেখো লোক নিরুক্তি কি, যদি কোনো অপরিচিত একটা শব্দ, ঠিক আছে, যদি কোনো অপরিচিত একটা শব্দ ধ্বনিসাম্যের কারণে আমরা দেখতে পাই যে ধ্বনিসাম্যের সুযোগ পেয়ে কোন একটা পরিচিত শব্দের সদৃশ্য আহ রূপ দেখা যায় এবং সেটা যদি লাভ সদৃশ রূপ লাভ করে তবে সেটাকে আমরা বলি কিন্তু আহ তোমাদের লোক নিরুক্তি। তা সংজ্ঞাটা তোমরা কিভাবে দেবে আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিয়েছি। অপরিচিত শব্দ যখন অল্প বিস্তর ধ্বনিসাম্যের সুযোগ পেয়ে পরিচিত শব্দের সাদৃশ্য লাভ করে তখন তাকে লোক নিরুক্তি বলে। তাহলে দেখো আমি যেটা বললাম সেটাই কিন্তু, যে অপরিচিত কোনো একটা শব্দ যদি অল্প বিস্তর ধ্বনিসাম্যের সুযোগ পেয়ে পরিচিত শব্দের সাদৃশ্য লাভ করে তবেই তাকে আমরা বলে থাকি লোক নিরুক্তি। তাহলে দেখো যেমন উদাহরণ দিয়ে তোমাদেরকে উদাহরণটা দিলেই তোমরা বুঝে যাবে। আমরা ইংরেজিতে বলি আর্ম চেয়ার। এই যে আর্ম চেয়ার বলছি এটাকে কিন্তু এই শব্দটা, এই যে ইংরেজি শব্দটা কিন্তু এই ইংরেজি শব্দটা কিন্তু বাংলায় হয়ে যাচ্ছে আরাম কেদারা। তাহলে দেখো ধ্বনিসাম্যের সুযোগ পেয়ে পরিচিত একটা শব্দ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আরাম কেদারা। আমরা কিন্তু আর্ম চেয়ার বলছি না, আমরা বাংলায় সেটাকে বলছি আরাম কেদারা। এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা আহ মানে অপরিচিত শব্দ এবং এই শব্দটা কিন্তু অল্প বিস্তর ধ্বনি সাম্যের সুযোগ পেয়ে এই এই রূপ ধারণ করেছে, ঠিক আছে। এবার দেখো ইংরেজিতে আমরা আরেকটা কথা বলি হসপিটাল। হসপিটাল কথাটা কিন্তু বাংলায় হসপিটাল হাসপাতাল বলি আমরা, বাংলায় চলে আসছে এটা হাসপাতাল। তাহলে হসপিটাল থেকে হাসপাতাল, ইংরেজি আর বাংলা দেখো ইংরেজিতে হসপিটাল বাংলায় হাসপাতাল, এই শব্দটাও কিন্তু শব্দের সদৃশ্য লাভ করেছে। একেবারে অল্প বিস্তর ধ্বনিসাম্যের সুযোগ পেয়ে পরিচিত শব্দের সদৃশ্য লাভ করে কিন্তু বাংলায় হাসপাতাল কথাটা চলে এসছে। এবার দেখো আইপিএ, আইপিএ এটা কি, আইপিএ এর ফুল ফর্ম কি সেটা আমাদেরকে আগে জানতে হবে। তবে এটা জানার আগে তোমাদেরকে একবার বলে রাখি, তোমাদের আহ আমার যে ক্লাসগুলো আছে সেগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং আমাদের অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর যারা ভাবছো থার্ড সেমিস্টারে অ্যাডমিশন হয়ে যুক্ত হবে আমাদের অনলাইন ক্লাসে, তো দেরি করো না, খুব তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও আমাদের সঙ্গে। এবার দেখো আইপিএ, যার ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। তাহলে দেখো এই যে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, এই জিনিসটা কি, এটা কি, সেটাই আমাদের কাছে জানতে হবে। দেখো আমাদের মধ্যে যেটা দেখি, দেখো আমরা তো মানুষ, আমরা খুব জোর আমাদের ভারতবর্ষে যত ভাষা আছে তার মধ্যে থেকে দুই একটা ভাষা হয়তো আমরা জানি, কিন্তু সমস্ত ভাষা একজনের সঙ্গে একজনের পক্ষে জানা কিন্তু কখনোই সম্ভব না। কিন্তু আহ কিছু বিষয় রয়েছে, একটা কৃত্রিম ভাষা আহ সৃষ্টি করা হয়েছে, সেটাই হচ্ছে আইপিএ, ঠিক আছে, যেটাকে আমরা বলি হচ্ছে ইন্টার ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। কেননা আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যেতে গেলে আমাদের বিভিন্ন ভাষার সঙ্গে আহ আমরা পরিচিত হই এবং সেখানে তারা তাদের সাথে সেই ভাষাতে কথা বলতে হয়। তো এই কারণে এরকম একটা কৃত্রিম ভাষা সৃষ্টি করা হয়েছে, যেটাকে আমরা যেটারই একটা রূপ হচ্ছে আইপিএ, ঠিক আছে। এবার দেখো এখানে যে বাংলা বর্ণগুলো আমি দিয়েছি সবকটাই স্বরবর্ণ দিয়েছি, এর আইপিএ যে রয়েছে সেগুলো দিয়েছি এবং একটা করে উদাহরণ দিয়েছি, তোমরা দেখতে পাবে জিনিসগুলো। দেখো এখানে যে অ রয়েছে, অটা কিন্তু এখানে আইপিএ তে হয়ে গেছে উল্টো সি এর মতন, ঠিক আছে। আমি কিন্তু আবারও বলছি যে এগুলো কৃত্রিম ভাষা, ঠিক আছে, কৃত্রিম ভাষা সৃষ্টি করা হয়েছে যাতে যে ভাষার মধ্য দিয়ে আমরা সমস্ত বিশ্বের সঙ্গে কি করতে পারবো, ভাব বিনিময় করতে পারবো। তাহলে দেখো এখানে অটা কিন্তু এখানে উল্টো সি এর মতো হয়েছে, এটার উদাহরণ দিয়েছি আমি অনেক। তো এখানে দেখো আহ এখানে অ N O N E K, ঠিক আছে, এটা কিন্তু এই যে অটা কিন্তু এর মতো উচ্চারিত হচ্ছে এবং এটা উল্টা সি এর মতন আইপিএটা, ঠিক আছে, এটা মনে রাখবে। আটা হচ্ছে এখানে এর মতো উচ্চারিত হয়। আ যে বর্ণমালা রয়েছে বাংলা বর্ণমালা, সেখানে কিন্তু আইপিএ তে কিন্তু আমরা এটাকে এ তে পাচ্ছি এবং এ এখানে আমি দিয়েছি উদাহরণে আমার এ এম এ আর, ঠিক আছে, আমার এরকম উচ্চারণ হচ্ছে। এবার দেখো হস্যই, হস্যইটা কিন্তু আইপিএ তে হয়ে যায় আই, আইতে উচ্চারিত হয়। আমি এখানে দিয়েছি ইলিশ, দেখো I L I S H ইলিশ, এই যে এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে যে হস্যইয়ের আইপিএ হয়ে যাচ্ছে আই। এবং হস্যু, হস্যুটা হস্যু যে আমরা স্বরবর্ণ বলি সেটা কিন্তু আমাদের আইপিএ তে হয়ে যায় ইউ, ইউ উচ্চারিত হয়, ঠিক আছে। তো ইউতে দেখো হচ্ছে U N M A D, আমি এখানে দেখেছি উন্মাদ কথাটা, ইউ এন, দেখো ইউটা কিন্তু এখানে হস্যু মতো উচ্চারিত হচ্ছে এবং হস্যুর আইপিএ কিন্তু ইউ, এটা খুব ভালো মতো তোমাদের মনে রাখতে হবে। এবার আছে এ, এটা উচ্চারিত হয় ই এর ঠিক, ই, ঠিক আছে, ই উচ্চারণ হয় আইপিএ তে। তো এখানে আমি দিয়েছি এরা ই আর এ, ঠিক আছে। এবার এখানে আছে তোমাদের ও, ওটা ও এর মতো উচ্চারিত হচ্ছে, আমি এখানে একটা উদাহরণ দিয়েছি ওরা, ও আর এ। এবার দেখো এ, এ উচ্চারিত হচ্ছে এখানে একটা আহ কিরকম তোমার ছোট হাতের এ আর ছোট হাতের ই স্মল লেটারের দুটো মিক্সড হয়ে যে একটা রূপ হয় সেটা হচ্ছে এটার আইপিএ। আর এখানে আমি এটার যে তোমাদের উদাহরণটা দিয়েছি সেটা দিয়েছি ঐতিহাসিক। দেখো এখানে দেখতেই পাবে যে আহ এই যে ঐতিহাসিক O I T I H S I K, দেখো ওই এটা কিন্তু এই ওই এর যে আইপিএটা আছে সেখান থেকে ঐতিহাসিক হচ্ছে, এবং ও যেটা আছে ওটা এখানে কিন্তু আমি ও কে যেখানে দিয়েছি দেখো ও কে বা ওকে, এই দেখো এখানে দেখা আছে ও আর এখানে কে, ঠিক আছে। ওটা কিন্তু ও এর আইপি এখানটায় এ আর ই এর মতো দেখাচ্ছে, অর্থাৎ ছোট হাতের যে লেখা হয় অর্থাৎ স্মল লেটার যে হয়, স্মল লেটারে এ আর ই দুটো মনে হচ্ছে যুক্ত হয়ে ও এর আইপিএ হয়েছে, এবং এটা দিয়ে আমি একটা উদাহরণ দিয়েছি ওকে। তাহলে দেখো এ এটা হয়ে গেল ওই ও এর মতো উচ্চারিত হচ্ছে, ওই এর যে ঐতিহাসিক, আর এখানে ওই এর মতন, আর এখানে ও আছে, ওটা হচ্ছে ও আর ও are you, O are you এর মতো এটা হচ্ছে আইপিএ হচ্ছে তোমার ও এর আইপিএ। এটা দিয়ে আমি দিয়েছি একটা, সেটা হচ্ছে O U S H A D H, ঠিক আছে, ঔষধ, ঠিক আছে, ঔষধ, ও দিয়ে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে ঔষধ। তাহলে দেখো কিভাবে আমি অ আ হস্যই হস্যু এ ও এ ওই আর ওটা দিয়েছি। তাহলে প্রত্যেকটার কিন্তু আইপিএ এগুলো এগুলো ভালো মতো মনে রাখবে। আর এগুলো হচ্ছে একটা করে দৃষ্টান্ত দিয়েছি যাতে তোদের তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এরকম আরো আমাদের ব্যঞ্জন বর্ণেরও আছে, সেটা আমি লিখিনি, আমি শুধু স্বরবর্ণের গুলো আজকে বোঝালাম। তো যদি তোমাদের ক্লাসে কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে জানাবে, আমি আরো সহজভাবে তুলে ধরার চেষ্টা করবো বিষয়গুলিকে। আর আজকে আমার আলোচনার বিষয় ছিল হচ্ছে লোক নিরুক্তি এবং আইপিএ, দুটোই তোমাদের সামনে তুলে ধরলাম। ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। তাহলে চলো আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ধন্যবাদ।